Hello and welcome to the post-match presentation of Mohun Bagan versus Jamshedpur. Another exciting match of ISL and Mohun Bagan thrashed Jamshedpur literally 3-0. This live will be in bilingual, like in both English and Bangla. So another big win for Mohun Bagan. Both Rahul and Boriada has joined. Rahul in the stadium, as you can see. So Rahul, I will come to you first because we have to leave for the bites and all. So Rahul, কি মনে হচ্ছে, কেমন খেলা দেখলে? 3-0, একটা আন্তর্জাতিক ব্রেকের পর কোনো তো অভাব নেই, স্পেশালি গ্রেগকে ছাড়া, যেটা সবার ভয় ছিল মোহনবাগান সমর্থকদের যে গ্রেগ ছাড়া ম্যাচটা হয়তো কি হবে, সেখান থেকে দাঁড়িয়ে কি মনে হলো, কেমন মনে হলো খেলা?
I think, for a team like Mohun Bagan, when a player like Sahal Abdul Samad and Ashique Kuruniyan comes in the dying minute of the game after 80 minutes, that shows the potential of the team and the way they have performed tonight. We have all talked about the Greg Stewart, one of the important player of Mohun Bagan. তাকে ছাড়া হয়তো আগের ম্যাচে যেমন এটা দেখেছি যে সে অ্যাটাকে সেই ভারটা দেখা যায়নি, that Mohun Bagan attack lack that sharpness. But আজকে কিন্তু মইনা সেটা বুঝিয়ে দিল the Mohun Bagan team is too strong. They are one of the contenders and they don't rely on any specific player. They have bench strength, they have top-notch playing eleven, they have everything. Because tonight Jamshedpur was very much different from their last two games. মানে আগের দুটো ম্যাচ যদি জামশেদপুর সাথে আমরা এই জামশেদপুর তুলনা করি সত্যি ভুল হবে, কারণ তারা আগের দুটো ম্যাচে যা যা ভুল ত্রুটি করেছিল সেগুলো কিন্তু সব ঠিক করে এই ম্যাচে নেমেছিল। আমরা যদি দেখি প্রথম থেকে তারা কিন্তু যেভাবে লো ব্লক খেলছিল, মোহনবাগান যদি সেই সেট পিস থেকে প্রথম গোলটা যদি না হতো, I think Mohun Bagan আজকে টাফ ছিল। বাট সেটাই যে সেখান থেকে সেই ক্রুশিয়াল পজিশন থেকে টম অলরেড যে গোলটা করে ফ্লাড গেটটা খুলে দিল, I think ওটাই ফোর্স করলো জামশেদপুর প্লেয়ারদেরকে বারবার অ্যাটাকে করতে, সেখানেই কিন্তু স্পেস ক্রিয়েট হচ্ছিল। বাট ম্যাচ সবাই দেখেছে। আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আজকে সমর্থক, আজকে স্পেকটেটার প্রায় 40,000 ছুঁই ছুঁই আজকে ক্রাউড ছিল সল্টলেক স্টেডিয়ামে। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাটমসফিয়ারটা কিরকম এই মুহূর্তে। সবাই বেরোচ্ছে, বেশ উল্লাস দেখতে পাচ্ছি প্রত্যেকটা সমর্থকদের মধ্যে। আর যেটা দেখাচ্ছিল মানে পরিষ্কার মনে হচ্ছিল এই যে ইন্টারন্যাশনাল ব্রেক কিন্তু তারা কিন্তু প্রচুর মিস করছিল ওদের মোহনবাগান প্লেয়ারদেরকে, আর আজকে সেই জন্যই এতটা ক্রাউড দেখতে হলো আজকে গ্যালারিতে।
একদম একদম। আমি বরিয়াদার কাছে, বরিয়াদা, what's your view on this win? মানে exciting win and without Greg Stewart, exciting win.
একদম তাই। এবং বারবারই যেটা রাহুল বলছে ঠিক, যে টিমের ভারটা বুঝিয়ে দিচ্ছে। দেখো প্রথমে একটু খাপছাড়া লাগলেও বাট তারপরে যেই মুহূর্তে গোলটা হলো তারপর জাস্ট সলিডিটি। লিস্টনের গোলটা তো ছেড়ে দাও, একটা কমপ্লিট সোলো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের গোল। ডিমি পেট্রাটসকে অনেক বেটার লাগলো, অনেক বেশি প্রোঅ্যাক্টিভ, অনেক পাস অনেক বেটার, অনেক ভালো। মানে ডিমি পেট্রাটস আস্তে আস্তে কিন্তু is coming back to his best. যে পাসগুলো করছিলেন, চান্স ক্রিয়েট করছিলেন, ওয়াজ এক্সেলেন্ট। 35,000 লোক, 30-35 হাজার লোক, যেটা রাহুল বলছে, ওয়াজ সুপার। মানে মোহনবাগান কিন্তু আস্তে আস্তে, এবং Mohun Bagan is now topping the pool again.
সাপোর্টার বেস থেকে আরম্ভ করে সব দিক থেকে। এবং দেখো যে শুরুটা হয়েছিল তারপর থেকে ক্রমাগত টিমটা উন্নতি করছে। অ্যান্ড যেটা রাহুল প্রথমেই বললো যে টিমটাতে আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ তারা 90 মিনিটের মাথায় নামে, জেসন কামিংস, তাহলে সেই টিমটার ডেপথ ভাবো। প্লাস গ্রেগ স্টুয়ার্ট গ্যালারিতে বসে আছে, নুনো রেইসকে তারা সাইনই করাচ্ছে না। So all said and done, this is definitely a title contender team. এবং আমার ওইটাই বক্তব্য, যারা বড় দল হচ্ছে তারাই যারা যে কোনো টিমকে কেউ ওরা ব্রাশ অফ করে দিচ্ছে, সেই রকমই খেলছে মোহনবাগান এবং দারুণ খেলছে। মানে সব দিক থেকেই বলবো it is looking a very very good side.
একদমই। আমি রাহুলের কাছে আসবো। রাহুল, আমি ফার্স্ট হাফের খেলা তো দেখতে পাইনি, আমি অফিস থেকে ফিরছিলাম, সেকেন্ড হাফে যেটুকু দেখলাম আমার তো এক কথায় মানবীর আর লিস্টন, স্পেশালি মানবীরকে দুর্দান্ত লেগেছে। তুমি যদি বলো কেমন লাগলো মানবীরের খেলা?
মানবীর অবভিয়াসলি, মানবীরের যেটা প্রত্যেক ম্যাচে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে ওয়ার্কলোডটা তিনি নেয়, তিনি যে অ্যাটাকে চলে গেলে যে ডিফেন্সে ফিরবে না সেটা না, সেটাও তিনি হেল্প করেন, সেটা বারবার করেন। বাট আজকে অবভিয়াসলি সেন্ট্রাল রিজন থেকে মোহনবাগানের গোল এসেছে, সেই জন্য আমরা অতটা অভাব বুঝতে পারিনি। বাট উইং প্লেটা কিন্তু আমি দেখতে পাইনি, ওটা আমি বারবার 50 মিনিট থেকে 70 মিনিট ভালো করে লক্ষ্য করছিলাম, মানে উইং রিজন থেকে কিন্তু সেই যে ক্রস আসবে বারবার, ম্যাকলারেনের জন্য ডেলিভারি আসবে বা উইং থেকে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। অবভিয়াসলি লিস্টন বারবার ভিতরে ঢুকছে, বাট সেখানে কি হয়, সেখানে শুভাশিসকে ফল ব্যাক করে উইং এ যাওয়া উচিত, যেখান থেকে শুভাশিস বল পাবে এবং ক্রস বাড়াবে। ওই প্লেটা কিন্তু মোহনবাগানে হচ্ছে না, বাকি সব ঠিকঠাক হচ্ছে। বাট এই ধরনের দলের এগেনস্টে এটাতে চলে যাচ্ছে। বাট যখন তুমি মানে ভালো টিমের এগেনস্টে, যেমন ব্যাঙ্গালোর ক্ষেত্রে আমরা দেখেছি, ব্যাঙ্গালোর ক্ষেত্রে কিন্তু মোহনবাগান গোল করতে পারেনি, আর সেই সব দলের সেসব শক্তিশালী ডিফেন্সের বিরুদ্ধে কিন্তু গোল করতে গেলে বারবার কিন্তু উইং এর দিকটা স্ট্রেচ করে উইং থেকে অ্যাটাক সাজাতে হয়। তো অবভিয়াসলি আমার থেকে আরো বেশি ভালো লক্ষ্য করবে এটা মলিনা। অবভিয়াসলি যত দিন যাচ্ছে
I think নেটওয়ার্কের ইস্যু হয়ে গেছে মানে রাহুলের। বলে তোমার কাছে আসবো যে যেটা আমি রাহুলকেও জিজ্ঞাসা করছিলাম যে লিস্টন, মানবীর, এই যে ইন্ডিয়ান প্লেয়াররা যেভাবে খেলছে, I think এটা একটা বড় ইউএসপি মোহনবাগানের জন্য। Mute, mute.
100% Liston, Manvir, তোমার তো এখনো ইন্ডিয়ান সুপারস্টার গুলো খেলছেই না, অনিরুদ্ধ থাপা এবং আশিক কুরুনিয়ান এবং সাহাল আব্দুল সামাদ, তোমার তিনখানা ইন্ডিয়ান বড় বড় প্লেয়ার এখনো সেভাবে টিমের সাথে ওইভাবে জোড়েইনি, আজকে তো খেলেইনি। সো তারা ছাড়া যদি তোমার এরকম খেলা হয়, ডিফেন্স পুরো দাঁড়িয়ে গেছে। দেখো আজকে একবারও তোমার আশিস রায়ের কথা মনে হয়েছে? মনে হয়নি। দীপেন্দু ওই জায়গাটা খেলে দিল। তোমার টম অলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেজ দুজনেই সেন্ট্রাল ডিফেন্ডারের জায়গাটা একদম ধরে নিয়েছে, আরো একটা ক্লিন শিট। বিশাল কেত লাস্টের ওই সেভটা, সো মাল্টিপল ক্লিন শিটস পরপর হচ্ছে। সব দিক থেকে মলিনা টিমটাকে দাঁড় করিয়ে দিয়েছে, মেক নো মিস্টেক, মলিনা টিমটাকে দাঁড় করিয়ে দিয়েছে এবং কনফিডেন্স বেড়ে গেছে, কনফিডেন্স বেড়ে গেছে, যে কোনো জায়গা থেকে গোল হচ্ছে, যে কোনো জায়গা থেকে বার করে নিচ্ছে। সো লিস্টনের গোলটা ওয়াজ এক্সেলেন্ট। কি বলছেন? লিস্টন গোল দেখার জন্য 500 টাকার টিকিট, একদম ঠিক বলছেন, একদম ঠিক বলছেন। ওই বক্সের মধ্যে ভাঁজ ব্রিলিয়ান্ট, এবং ওই ফোর্থ গোলটা হয়ে যাওয়া উচিত ছিল, যেটা পোস্টে মারলো, ওটা হয়ে যায়।
হ্যাঁ, ঠিক ঠিক,
ওই পাসটা বলো তো, থিঙ্ক অফ that pass, মানে was a brilliant through pass.
দারুণ।
সেখান থেকে ফলো আপ করে এসে আমি যেটা বারবার বলছি, ডিমি পেট্রাটস আজকে ওটা ছাড়াও এক দুটো আরো বার করেছিল। So he is gradually looking the old Dimi Petratos. Mohun Bagan প্রত্যেকটা খেলায় উন্নতি করছে ভাই, আর এই মোহনবাগানকে তুমি আটকাতে পারবে না।
একদমই, একদমই তাই। আর রাহুল, যেটা বোরিয়াদা মেনশন করলো যে আরেকটা ক্লিন শিট, মলিনা যেটা মরশুমের শুরু থেকে বারবার বলছিলেন যে যতই আমরা গোল খাই আমার ভরসা আছে আমার প্লেয়ারদের ওপর, আপনারা সময় দিন, আমরা সময়ের সাথে সাথে এই টিম ভালো ডিফেন্স করবে। I think সেটা তিনি প্রমাণ করছেন বারবার। আরেকটা ক্লিন শিট এই আইএসএল এ। তো ডিফেন্স নিয়ে কি বলবে? আজকে গোলও করেছে টম আলড্রেড আর আলবার্তো রদ্রিগেজ দেওয়ালের মতো একদম দাঁড়িয়ে আছে, কি বলবে?
আমার মনে হয় এটাই বলা উচিত যে বলে না সবার কা ফল মিঠা হতা হ্যায়, সেটাই দেখলাম মোহনবাগান ডিফেন্সের ক্ষেত্রে। কারণ আমরা ডুরান্ডে প্রত্যেকটা মিডিয়া কিন্তু একই প্রশ্ন করতো, আর কোনো হেডিং যাতে না পায় একই প্রশ্ন করতো যে আপনি ডিফেন্সে, আপনার ডিফেন্সে বারবার ভুল ত্রুটি ধরা পড়ছে, বারবার গোল হজম করতে হচ্ছে, সেটা নিয়ে আপনি কি বলবেন? আর মলিনা কিন্তু প্রত্যেকবারই বলতো যে অ্যাটাক যদি অপোনেন্টকে চাপ বাড়ায় তবেই ডিফেন্সে অতটা চাপ আসবে না। তো দেখলাম অনেকদিনে কিন্তু অপেক্ষা করার পর মলিনা কিন্তু ফাইনালি সেই ডিফেন্সটা কিন্তু নিজের মতন সাজাতে পেরেছে, রক্ষণটা বেশ শক্তিশালী করে তুলেছে। আর তুমি যদি মোহনবাগানের ম্যাচ দেখো, স্পেশালি গ্যালারি থেকে এই জিনিসটা আরো পরিষ্কার চোখে পড়বে, যেভাবে টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিগেজ ডিফেন্সিভ লাইনে যে লিডারশিপের যেভাবে ভূমিকাটা নেয়, অবভিয়াসলি ক্যাপ্টেন শুভাশিস বোস তাকে আলাদা করে আর লিড করার কোনো দরকার নেই, নিজেই যথেষ্ট একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, জানেন ঠিক কোন সময় ওঠানামা করতে হয়। বাট আজকে একজন তরুণ তুর্কি খেলছে, সে হচ্ছে দীপেন্দু বিশ্বাস। অবভিয়াসলি তার আজকে সেরকম কোনো একটা ভুল ত্রুটি চোখে পড়েনি, বাট তিনিও মাঝে মধ্যে যখন ওঠানামা করছিলেন, কোনো একটা ছোট একটা ভুল ত্রুটি করছিলেন, তখন কিন্তু টম অ্যালড্রেড যেভাবে তাকে বোঝাচ্ছিলেন, যেভাবে তাকে গাইড করছিলেন, যেভাবে তাকে বারবার মোটিভেট করছিল, সেটা কিন্তু দেখার মতন। আর to be honest, Mohun Bagan defence আজকে আরো একবার ক্লিন শিট রাখলো, বিশাল বড় পজিটিভ। বাট এই জিনিসটা বারবার চোখে হচ্ছে যেভাবে নিচ থেকে খুব সুন্দরভাবে বিল্ড আপ করছে, ডিফেন্সটাকে লিড করছে বোথ টম অ্যালড্রেড আর অ্যালবার্ট রড্রিগেজ। প্রত্যেক মুহূর্তে দেখা যাচ্ছে তারা কিন্তু নিচ থেকে পাস খেলে খেলে বিল্ড আপ করছে, আর বারবার এটাই চেষ্টা করে যেন একটাও যেন কোনো ছোট ভুল ত্রুটি না হয়, কারণ আমরা সবাই জানি আইএসএল এর টিমরা কতটা ডেঞ্জারাস, একটা ছোট ভুল থেকে কিন্তু গোল করার ক্ষমতা রাখে। বাট সেই জিনিসটা কিন্তু হতে দিচ্ছে না টম অ্যালড্রেড আর Alberto. I think top notch defending from this duo.
একদমই, একদমই তাই। বোরিয়াদা, তোমার কোনো কমেন্ট এই বিদেশি ডুও ডিফেন্ডার? কারণ এটা একটা চিন্তা ছিল মোহনবাগান সমর্থক যে দুটো বিদেশিকে সেন্ট্রাল ডিফেন্সে খেলাতে হবে, স্পেশালি আনোয়ার আলী সাকার পর।
এবং দুজনের মধ্যে একটা বন্ধুত্ব হয়ে গেছে, দেখছিলে যখন টম অলড্রেড গোলটা করলো, যেভাবে অ্যালবার্টো রড্রিগেজ এগিয়ে এলো, দুজনের মধ্যে একটা বোঝাপড়া তৈরি হয়ে গেছে, একটা বন্ড তৈরি হয়ে গেছে, এবং ওরা দুজন সেন্ট্রাল ডিফেন্ডার খেলছে। তোমায় নুনো রেইসকে সাইন করাতে হয়নি। সো দাঁড়িয়ে গেছে। এবং that is what a good coach is all about. I am sure Molina এটা দেখেছিলেন যখন সবাই প্রশ্ন করছিল টম অলড্রেড কি পারবে, টম অলড্রেড কি পারবে, টম অলড্রেড কি পারবে, মলিনা একবারের তরেও কিন্তু এই প্রশ্নটা করেননি। মলিনা জানতেন পারবে। So clearly Molina as a coach জানতেন যে তিনি কোন জায়গায় পৌঁছতে চান তার টিম নিয়ে, সেই জায়গায় তিনি তার টিম নিয়ে পৌঁছে গেছেন। এবং এখন কিন্তু এই মোহনবাগানকে আটকানো, তুমি যদি দেখো 8টা খেলায় 17, আজকে আমার ধারণা 3টে গোল মানে Mohun Bagan is now topping the pool, if I know right. একটা গোল হলে জয়েন্ট হতো, দুটো গোল হলে রাদার, তিনটে গোল মানে Mohun Bagan is topping the pool at this point in time. So clearly Mohun Bagan has taken control. Unfortunately East Bengal, Mohammedan, কলকাতার বাকি দুটো টিম ভালো খেলছে না, সেখানে মোহনবাগানের এই খেলাটা is better because Kolkata ফুটবলের জন্য this is great news.
আর আমার নেক্সট হবে দুজনের কাছে আমি কোশ্চেন হবে, আগে রাহুল।
By the way, ওই যে থাপার বলটা টু লিস্টন, এটা কিন্তু নতুন না, আগের দিনও থাপার ওই একটা পাস থেকে গোল হয়েছিল, মনে আছে?
ঠিক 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 ঠিক,
থাপার ওই ব্রিলিয়ান্ট পাস থেকে আজকে আবার থাপা। সো থাপা কিন্তু ওই ধরনের পাস দেওয়াটা মোটামুটি একটা হ্যাবিটে পরিণত করছে, which is fantastic.
একদম একদমই তাই। আর এটা একটা মানে এটা একটা দারুণ খবর মোহনবাগান সমর্থকদের জন্য যে থাপার ইনজুরি স্কেয়ারটা চলে গেছে, তিনি কিন্তু আজ সময় পেলেন মাঠে, ওনাকে নিয়ে একটা সংশয় ছিল যে উনি মাঠে নামবেন কিনা, সেটা একটা ভালো। But Rahul, Jamie McLaren, I think যুব ভারতীতে খেলা মানে তিনি গোল করতে মনে হয় পছন্দ করেন, বাইরে তিনি গোল করেন না, অ্যাওয়ে ম্যাচে গোল করেন না, শুধু হোম ম্যাচে গোল করেন। বাট কেমন লাগলো যে জেমি ম্যাকলারেনকে? অনেক বেটার আগে, মানে একদমই মনে হলো অনেক বেটার জেমি ম্যাকলারেনকে।
না, অবভিয়াসলি উইদাউট এনি ডাউট তিনি ক্লাস প্লেয়ার, বারবার তিনি মানে গোলের সুযোগ সন্ধান তিনি খুঁজতে থাকেন। বাট যেটা আমি বলছিলাম, জেমি ম্যাকলারেন গোল পাচ্ছে না, সেটাই কারণটা আমি তুলে ধরলাম, সেটাই কারণটা খোঁজার চেষ্টা করছিলাম।
উইং ব্যাক,
উইং প্লে কিন্তু মোহনবাগানে সেটা একদমই সেটা কিন্তু খুব একটা অতটা হচ্ছে না যে উইং থেকে ঘন ঘন ক্রস আসছে, ডিফেন্স সেরা যে ক্রস আসবে মাইনাস আসবে, সেই জিনিসটা অতটা না। অবভিয়াসলি আমরা সেটারও অভাব পূরণ করে দিচ্ছে বাকিরা সেট পিসে উঠে এসে ডিফেন্ডাররা গোল করছে বা সেন্ট্রাল রিজিয়ন থেকে থ্রু বা এইসব বাড়িয়ে গোল হচ্ছে, তবে সেখানে অভাবটা মিটে যাচ্ছে। বা জেমি ম্যাকলারেন তুমি দেখলে বারবার সঠিক জায়গায় থাকে, আর সেটাই কিন্তু আজকে আরেকবার he has been rewarded for that. মানবীরের মাইনাসটা রাখ, মানবীরকে অবভিয়াসলি ক্রেডিট দিতে হবে, সুন্দরভাবে মাইনাসটা রাখলো আর সেখান থেকে Jamie Maclaren goal. I think big boost, কারণ শেষ দুটো ম্যাচে ম্যাকলারেন যেহেতু গোলটা পায়নি, অবভিয়াসলি একটা স্ট্রাইকার যদি না গোল পায় সে নিজে একটু হলেও ডিমোটিভেট হবে।
ঠিক,
তো সেই জায়গায় একটা ভালো যে তিনি আজকে সারা ম্যাচটা যে পরিশ্রমটা করলেন, বারবার অপোনেন্টের বক্সে গিয়ে বা অপোনেন্টের বক্সে একটা চাপ ফেলছিলেন, সেটা জন্য তিনি কিন্তু রিওয়ার্ডটা পেলেন, শেষমেশ গোলটা পেলেন, will be big boost. R next match obviously tough match against Chennai, but obviously হোমে খেলবে, আমি এক্সপেক্ট করবো যে আরো বেশি ক্রাউড আসবে, কারণ আজকের ম্যাচটা বেশ ভালো পারফর্ম দিয়েছে, সবাইকে হাসি মুখে বাড়ি ফিরিয়েছে। তো নেক্সট দুটো ম্যাচ বেশ ক্রুশিয়াল, কারণ চেন্নাইয়ের পরের ম্যাচই হচ্ছে নর্থ ইস্ট ম্যাচ, খুব টাফ ম্যাচ, কারণ নর্থ ইস্টে আজকে আমরা যদি পজিশন দেখি সত্যি টাফ হতে চলেছে। I think Molina অনেক সবকিছু মোটামুটি 90% কাজ করে ফেলেছেন, বাট নেক্সট দুটো match will be a big test. তো আমি এখানেই শেষ করছি, এখানে আমি I will sign off from now.
একদম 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 একদম।
Thanks for letting me join.
একদমই। আমি বরিয়াদার কাছে আসবো, তারপর আমরা কিছু কমেন্ট নেবো। আমি নীলকে বলবো সে কমেন্ট করে দিতে। তো এখন বরিয়াদা, লাস্ট যেটা কোশ্চেন সেটা হচ্ছে ফ্যান। আজ জামশেদপুরের সাথে ম্যাচ ছিল, জামশেদপুর কিন্তু লাস্ট দুটো ম্যাচে এটার আগে 5-5 করে 10খানা গোল খেয়েছিল। তো এক্সপেকটেশন ছিল যে মোহনবাগান অনেক বেটার টিম খাতায় কলমে, এবং তারা হয়তো ম্যাচে জিতবেও, এবং তারা জিতেওছে 3-0। কিন্তু তাও একটা ম্যাচে যেটা রাহুল বললো যে এত লোক এসে, I think ফ্যানদের ইম্পর্টেন্সটা কত, এবং সেখানে হয়তো মোহনবাগানের পারফরমেন্স একটা বড় ফ্যাক্টর লাস্ট কয়েক বছরে, বাট ফ্যানদের ইম্পর্টেন্সটা কত যদি তুমি সেটা একটু বলো, যে এই যে মাঠে আসার সেটা কতটা ইম্পর্টেন্স।
ম্যাসিভ, ম্যাসিভ, মানে আলটিমেটলি খেলার মূল চালিকা শক্তি হচ্ছে ফ্যান। আমি যেটা বারবার সবাইকে তোমাদেরকে বলি যে আমাদের জীবনে একটাই কনস্ট্যান্ট, সবকিছু পাল্টে যায়। তোমার সাথে বাড়ির কথা নিয়ে ভাবো, সেখানে বা সম্পর্ক পাল্টে যায়, সম্পর্ক ভেঙে যায়, সম্পর্কের চরিত্র পাল্টে যায়, তোমার জামা কাপড়ের টেস্ট পাল্টায়, খাবারের টেস্ট পাল্টায়, ল্যাঙ্গুয়েজ পাল্টাতে পারে, তুমি তোমায় কোথায় চাকরি করো সেটা পাল্টাতে পারে, কোথায় থাকো সেটা পাল্টাতে পারে। কিন্তু 6 বছরে যে মোহনবাগান ফ্যান সে 80 বছরে মোহনবাগান ফ্যান হিসেবে মরবে, যে 6 বছরে ইস্ট বেঙ্গল ফ্যান সে 80 বছরে ইস্ট বেঙ্গল ফ্যান হিসেবে মরবে। অর্থাৎ সারা জীবনে এটা কিন্তু পাল্টাবে না। মোহনবাগান ফ্যান কোনোদিন ইস্ট বেঙ্গল হবে না, ইস্ট বেঙ্গল কোনোদিন মোহামেডান হবে না, মোহামেডান কোনোদিন মোহনবাগান হবে। So this is the only constant in human life. And fans, আজকে আমি একটা কোথায় পড়ছিলাম, সবচেয়ে বড় টিফো আনফোল্ড করবে ফ্যানরা।
হ্যাঁ,
আমি আগের দিন একটা ওই মোহনবাগান কি ম্যারিনার্স নাকি তাদের ওই যে মোহনবাগান বেস ক্যাম্প, এই যে এই টিফোটা, ওদের ওই অনুষ্ঠানটাতে গিয়ে ফ্যান প্যাশনটা দেখছিলাম।
এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে fandom is a sociological study, সেটা মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান যে কোনো দলের ফ্যানই হোক না কেন, and it's fantastic to see.
হুম
হ্যাঁ দেখো, obviously there is a degree of association পারফরমেন্সের সাথে। আজকে ইস্ট বেঙ্গল যখন এএফসি তে ভালো খেললো, did you see the kind of response? Mohammedan যদি ভালো খেলে তাদের ফ্যান, মোহনবাগান কনসিস্টেন্টলি ভালো খেলছে লাস্ট কিছু বছর ধরে, টাকা পয়সা খরচা অবভিয়াসলি সব থেকে বেশি করে, সেজন্য মোহনবাগান ফ্যানরা এতটা বেশি ইনভলভ, কারণ তারা জানে তাদের টিম বেস্ট।
হুম,
সো সব মিলিয়ে ফ্যান্ডাম is essential. আজকে ইন্ডিয়ান ক্রিকেটের এত রমরমা কেন? রমরমার কারণ হচ্ছে ফ্যান। আইপিএল এর এত রমরমা কেন? কেকেআর এর ম্যাচ তুমি ভাবো না, এপ্রিল মে এর মতো গরমে কোন পাগল মাঠে যায়, সবাই চলে যায়। মহেন্দ্র সিং ধোনির ফ্যান্ডাম গিয়ে ইডেন হলুদ হয়ে গেল।
ঠিক ঠিক,
সো এই যে জিনিসগুলো না, fandom is at the essence of the whole thing.
hmm,
Make no mistake, this is fantastic.
একদমই একদমই তাই। আচ্ছা নীল, আমি তোমায় বলবো যে তুমি কিছু যদি কমেন্ট নিয়ে নাও, সেই কমেন্টগুলো আমরা তাহলে নিই। কিছু কমেন্ট তুমি নিয়ে নাও, কমেন্ট। হ্যাঁ, অরিত্র বিশ্বাস বলছেন, যুবভারতীতে দুটো জিনিস অব্যাহত থাকলো, ম্যাকলারেনের স্ট্রাইক এবং মোহনবাগানের ক্লিন শিট। দুটো স্ট্রাইকার একসাথে নামানোর প্রশ্নটা কি নিরর্থক নয়, যেখানে মোহনবাগানের সবাই স্ট্রাইকার, কেউ প্রফেশনাল কেউ অ্যামেচিওর।
বড়িয়াদা কিছু বলতে, I think উনি দুটো স্ট্রাইকার নামানোর ব্যাপারে কিছু বলছেন হয়তো। দুটি স্ট্রাইকার একসাথে নামানোর প্রশ্নটা কি নিরর্থক নয়, যেখানে মোহনবাগানে সবাই স্ট্রাইকার, কেউ প্রফেশনাল কেউ অ্যামেচার? I think তিনি প্রথমে যেটা বললেন, যে যেটা আমি বললাম যে হোম ম্যাচে ম্যাকলারেন গোল করলেন আর একটা ক্লিন শিট, সেটা তো খুবই অব্যাহত, বাট হয়তো উনি দুটো স্ট্রাইকার নিয়ে কিছু বলছিলেন। আপুইয়া কি, Apuia is most underrated, he is an unsung hero. বড়িয়াদা কি বলবে আপুইয়ার ব্যাপারে?
He's been stellar. Last কয়েকটা ম্যাচে আপুইয়া হ্যাজ বিন ফ্যান্টাস্টিক। মানে আপুইয়া ওই এক ইনজুরির পর থেকে তোমরা আমরা যদি দেখি, মানে আপুইয়া ওয়ার্কলোড নেওয়া, আপুইয়া বল স্ন্যাপ, মানে যে পরিমাণ লোড দিচ্ছে, নেমে ওপরে যতটা জমি কাভার করছে, আপুইয়ার হিট ম্যাপ যদি দেখা যায় ততটা সেটা আরো ক্লিয়ার হয়ে যাবে। Apuia has been very very good. এবং সেখানেই তুমি যদি কম্পেয়ার করে দেখো স্নেহাশিস এগেন্স্ট জিকসন, আপুইয়া কতটা বেটার সেটা বারবার প্রুভ করে দিচ্ছে।
ঠিক ঠিক
আপুইয়া ইন্ডিয়ার নাম্বার ওয়ান, সেটা কোনো সন্দেহ নেই। জিকসন এখনো বেশ খানিকটা পেছনে এবং সেটা এই সিজনের আপুইয়া হ্যাজ ক্লিয়ারলি। এবং যিনি প্রশ্নটা করেছেন প্রসেনজিৎ মিত্র, অ্যাবসলিউটলি কারেক্ট প্রসেনজিৎ বাবু, আপনি যে কথাটা বললেন আবার আপুইয়া, আপনার সাথে আমি 100% একমত।
একদমই একদমই তাই, আপুইয়া দুর্দান্ত ফর্মে রয়েছে। পরের কোনো কমেন্ট নীল? হ্যাঁ, সৌরভ ঘোষ বলছেন, তবে গ্রেগ ছাড়া ম্যাকলারেনকে একটু অফ কালার লাগে, পেট্রাটসের খেলার ধরন গ্রেগের থেকে কিছুটা আলাদা। হ্যাঁ বড়িয়াদা, অবশ্যই খেলার ধরন তো একটু আলাদা, আর একটু ফর্মটাও নিয়ে প্রশ্ন আছে এখনো অবধি।
হ্যাঁ, but McLaren is more of a ওই গোল স্কোরার স্ন্যাচার স্ট্রাইকার ওই মডেলে।
গোল।
এবং আজকেও যদি দেখো মনবীর যখন বলটা পাস করলো, ম্যাকলারেন কিন্তু ঠিক জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে বলটা, মানে এবং that is the hallmark of a good striker, যে গোলটা জানে।
ঠিক ঠিক
হ্যাঁ, যখন সে মনবীরের দিকে দেখাচ্ছিল ঠিকই যে ওর জন্য হলো, but right place right time to tap that ball in, and that is McLaren.
ঠিক ঠিক।
ঠিক জায়গায় গিয়ে স্ট্রাইকার গোলটা করে চলে আসে, and that is McLaren. Petratos, দেখো Petratos all said and done ultimately তিনটে goal, all said and done Greg Stewart ছাড়া তিনটে গোল, আগের দিনকেও মাল্টিপল গোলস।
তুষার মন। হুম
সো গ্রেগ স্টুয়ার্টের অভাব, গ্রেগ স্টুয়ার্ট বড় প্লেয়ার, অভাব তো বোঝা যাবে, বাট এমন কোন রকম প্রবলেম কিন্তু হয়নি, এমন কোন রকম প্রবলেম মোহনবাগানের হয়নি, and that once again shows the depth of the team. তুমি বলতে পারো Jamshedpur is not Bengaluru or one of those sides, but Mohun Bagan খুবই ভালো দেখাচ্ছে, খুবই ভালো দেখাচ্ছে। এবং আমার আরো যেটা বলার, শুভাশিসের ফিটনেস লেভেল অনেকটাই বেটার।
হুম
তুমি যদি 80 মিনিটের পর থেকে দেখো, মাঝখানে 65-70-এ শুভাশিসকে আমার ক্লান্ত লাগছিল, টায়ার্ড লাগছিল, মনে হচ্ছিল যেন ফিটনেসে পারছে না।
হুম
ডেফিনেটলি হ্যাজ ইমপ্রুভ। এবং শুভাশিসের ওই যে হেডটা কি নিয়ে কেউ একজন প্রশ্নও করছিলেন ওটা নিয়ে বোধহয়, the point is Shubhashis যেভাবে উঠে আসছে এবং যেভাবে ওই জিনিসটা করছে, he has also looked excellent.
হেড।
আর দীপক টাংরি দেখো ওই যে ডিস্ট্রাকটিভ ফুটবলটা, এবং প্রথম গোলে ওই যে দীপক টাংরির ভলিটা থেকেই ক্লিয়ারলি গোলটা লাগলো।
হুম।
দীপক টাংরি কিন্তু একটা সাইলেন্ট ভাবে একটা ডিস্ট্রাকটিভ ফুটবল খেলে যায়, একটা স্ক্রিনের খেলা খেলে যায়। He has been excellent, excellent. মানে মোহনবাগান আন্ডার নো সার্কামস্ট্যান্স এখন is a team যাকে যে কেউ হারিয়ে দিতে পারবে। মোহনবাগান চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়নের মতোই খেলছে।
একদমই। এই মিডলে কিন্তু তুষার মন্ডল বলে একজন কিন্তু কমেন্ট করে গেছেন অলরেডি যে আনোয়ার আলীর কেসটা কি ধামাচাপা পড়ে গেল? আনোয়ার আলী নিয়ে আরেকটা কোশ্চেন বলে।
30 তারিখ আনোয়ার আলীর কেসটা, এটা কি 30 তারিখ আনোয়ার আলীর কেসটা আবার উঠবে এবং যেই মুহূর্তে উঠবে সেই মুহূর্তে আবার আপনাদেরকে জানিয়ে দেবো। সো যেই মুহূর্তে দেখুন, এটা তো খবর, যেই মুহূর্তে আমরা খবরটা পাবো, যেই মুহূর্তে মামলাটা নিয়ে কোনো সিদ্ধান্ত হবে, আগের দিনও আপনাদের বলেছিলাম 3 ঘন্টা হিয়ারিং হয়েছিল, তারপর 30 তারিখ আবার পিএসসি যেই মুহূর্তে শুনবে সেই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেবো।
একদমই, একদমই। আচ্ছা, লিস্টন খুব ভালো খেলেছে কিন্তু ও খুব সেলফিশ ভাবে খেলছে, না হলে আরো গোল হতো। বড়িয়াদা কিছু বলবে? I think last গোলটার জন্য।
লিস্টনের খেলার ধরনটাই, লিস্টন খানিকটা পায়ে বল বেশি রাখে, বাট খেলার ধরনটাই ওই, এবং চিত্তাকর্ষক লাগে যখন ওই বলটা নিয়ে যেভাবে মুভ করে, যতটা পেসে মুভ করে দিয়ে জায়গা তৈরি করে।
হ্যাঁ। হুম।
আজকে একটা ভালো শটও নিয়েছিল, তারপর তো গোলটা ছেড়ে দিন, তারপর ওই ফোর্থ গোলটা হয়ে যেত যেটা পোস্টে মারলো।
হুম।
লিস্টন গোল পাওয়ার দরকার ছিল, আজ গোলটা হয়ে গেছে। সো মানে এর আগে পর্যন্ত যে স্ট্যাটটা দেখাচ্ছিল যে এই সিজনে লিস্টন গোল পাচ্ছে না, সবচেয়ে বেশি অপরচুনিটিস, সবচেয়ে বেশি গোল শট মেরেছিল, আনফর্চুনেটলি গোল হয়নি, আজকে সেটাও হয়ে গেছে। Not bad at all. এবং বিশাল কেতের সম্বন্ধে একটা প্রশ্ন আছে, ইন্ডিয়ার বেস্ট গোলকিপার কিনা? দেখো, he must push Gurpreet. আগের দিন ম্যানোলো মার্কুয়েস গুরপ্রীতকে ডিফেন্ড করলেন ঠিকই, বাট বিশাল ক্যাত এখন যে ফুটবলটা খেলছে তাতে কিন্তু বিশাল ক্যাত বলতেই পারে যে I deserve a chance in the national team. Absolutely he does.
একদম, একদমই তাই। সুমিত দাস বলছেন I think now Thapa works in Indian 11 ahead of Suresh. হ্যাঁ, একমত। I think বড়িয়াদাও যেটা বললো যে যেভাবে তিনি পাস বাড়াচ্ছেন মিডফিল্ড থেকে, এক কথা অসাধারণ, এবং আমারও মনে হয় যে উনি হয়তো one of the top midfielder এখন ইন্ডিয়ার। ওটাই। আর একটা দুটো কমেন্ট নিয়ে লাস্ট নিয়ে নাও, তারপর আমরা তাহলে ইয়ে করবো, শোটা র্যাপ আপ করবো। আর কিছু কমেন্ট আছে? হ্যাঁ, বিশাল কেট ইন্ডিয়ার বেস্ট গোলকিপার, হ্যাঁ যেটা বড়িয়াদা এক্ষুনি বললো ওই কমেন্টটাই নিয়ে। আর কিছু আছে নীল? বড়িয়াদা, আর দীপেন্দুকে কেমন লাগলো? হ্যাঁ, দীপেন্দুকে কেমন লাগলো বড়িয়াদা, এটাই।
এই ছেলেটা ভালো জানো তো, এই দীপেন্দু আগের দিন ওই মোহনবাগান বেস ক্যাম্পের অনুষ্ঠানে এসেছিল, ভেরি সুইট বয়। আমাকে বরিয়া স্যার ভালো আছেন, হ্যান ত্যান, very humble, very modest guy, very nice guy.
আচ্ছা।
আমি বেরিয়ে আসছি তার 5-10 মিনিট আগে ও ঢুকেছিল, আমি আধ ঘন্টার জন্য গিয়েছিলাম। আবার যেটা বলছি যে কলকাতায় আলট্রাস ফ্যান কালচারটা কিরকম, আমার সেটা দেখার দরকার ছিল যে এখানে এরা কিরকম ভাবে চালায়, and I thought it was excellent. সেখানে দীপেন্দু এসেছিল, ভেরি সুইট গাই। এবং আজকে দেখো ওকে বেশি খেলানো দরকার, তাহলে কনফিডেন্সটা বাড়বে। অ্যান্ড বাঙালি ছেলে, একদিকে শুভাশিস একদিকে দীপেন্দু, এক্সেলেন্ট, because তুমি যত খেলাবে তত ভারতীয় ছেলে, যত বাঙালি ছেলে খেলবে, অ্যাবসলিউটলি সাপোর্ট।
সেখানে আশিস রায়ের জায়গাটা প্র্যাকটিক্যালি আমরা কিন্তু মানে কোনো রকম প্রবলেম বোধ করিনি, কারণ আশিস রায় কোনো না কোনোভাবে ওই ওপরে উঠে নামতে পারে না, একটা না একটা ভুল হয়ে যাচ্ছিল। সেখানে যদি মলিনা দীপেন্দুকে খেলিয়ে ওই জায়গাটা তৈরি করে ফেলতে পারেন, তাহলে কিন্তু কোনোভাবেই মোহনবাগানের প্রবলেম হবে না। আশিস রায় এর ইনজুরিটা খুব একটা সিগনিফিকেন্ট কিছু হবে বলে মোহনবাগানের আমার মনে হয় না।
একদমই, একদমই তাই। তো আপাতত লাইভ এইটুকুই। ওদিকে মোহনবাগান ফাটিয়ে খেলছে 1 নম্বর স্থানে, ওদিকে ইন্ডিয়া কাঁপিয়ে খেলছে পার্থে। আর কালকে কিন্তু পার্থের পর আবার আইপিএল অকশন। বড়িয়াদা, তুমি যদি একবার একটু বলে দাও আমরা কিরকম লাইভে থাকবো কন্টিনিউয়াস, এই লাইভটা একটু যদি একবার বলে দাও কালকে আইপিএল এর।
একদম সকাল 7টায় আমরা লাইভ করব ফ্রম পার্থ। দেবাশিস, শুভায়ন এবং রোহিত জয়েন করবে ফ্রম পার্থ, গার্গি আর আমি ইন the studio. তারপরে 9:30, 9:50 রাদার লাঞ্চ ব্রেকেও আমরা লাইভ করব এবং তারপরে খেলার পর আমরা ওই যে শুরু করব, আমরা পোস্ট ম্যাচ শোটা শুরু করে একদম আইপিএল অকশনে কন্টিনিউ করব। ঈশান সাহানে আমাদের কলিগ, সে জেড্ডা থেকে জয়েন করবে। একমাত্র ভারতীয় television or digital platform, visual platform যারা জেড্ডাতেও যাদের লোক আছে হচ্ছে আমরা। এছাড়া দুটো খবরের কাগজ হিন্দু আর বোধহয় অমল গেছে, আর কেউ যায়নি। সো জেড্ডা থেকে we will have continuous updates. আমরা স্টুডিও থেকে ওয়াচ অলং করব from around 3 o'clock till রাত্রির 11টা 11:30 টানা করব। সমস্ত ব্রেকিং গুলো আমি নিজে করব, বাকিগুলো পুরো সময়টা স্নেহাশিস, তৃষা, গার্গি, অস্ট্রেলিয়া থেকে রোহিত, শুভায়ন, দেবাশিস, ঈশান ফ্রম জেড্ডা, শ্রমিক, সো এরা কন্টিনিউয়াসলি করবে।
তো
সো আগামীকাল কিন্তু আমরা প্রতিটা খবর, প্রতিটা ব্রেকডাউন আপনাদের জন্য নিয়ে চলে আসবো। সো প্ল্যাটফর্মটা দেখুন। আবার বারবারই আপনাদেরকে আমি এক কথা বলি, this is a platform by journalist and for journalist. This is not a platform যারা জায়গায় লোক পায়। একবার ভেবে দেখুন, আমরা কিন্তু পরশু থেকে চেস শুরু হচ্ছে, আমরা আত্রেয়কে সিঙ্গাপুর পাঠাবো, প্রান্তিক অলরেডি সিঙ্গাপুরে আছে। সো <coughs> গুকেশের খেলার জন্য আমাদের দুজন করসপন্ডেন্ট সিঙ্গাপুর থেকে রিপোর্ট করবেন, জেড্ডা থেকে ঈশান করছে সৌদি আরেবিয়া থেকে, অস্ট্রেলিয়ায় তিনজন সাংবাদিক আছেন আমাদের, বা আরো 4-5 জন যাবে ইন ডিসেম্বর। সো আমরা কিন্তু গ্রাউন্ড থেকে প্রতিটা খেলা, বিভিন্ন খেলা, হকি, ফুটবল, ক্রিকেট, যে কোনো খেলা গ্রাউন্ড থেকে প্রপারলি রিপোর্ট করি এবং সিরিয়াসলি কাজটা করি। ওই খেলোয়াড়দেরকে গালাগাল দিয়ে দিলাম, অসভ্যতা হয়ে গেল, এসব ননসেন্স আমরা করি না, করবও না। সো আমাদেরকে জয়েন করুন, কনস্ট্রাকটিভলি ক্রিটিক্যাল আলোচনা হোক, প্রশ্ন করুন, আড্ডা হোক, গল্প হোক, খেলার উন্নতি হোক।
একদমই, একদমই তাই। নজর রাখুন আমাদের সমস্ত চ্যানেলে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জয়েন করার জন্য, বড়িয়াদাকে ধন্যবাদ জয়েন করার জন্য। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে।